আজ ৫ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। নিরাপদ নন সাধারণ মানুষ, পুরোদমে কঠোর অবস্থানে নেই আইনশৃঙ্খলা বাহিনী। ট্রাম্পের ইচ্ছায় বদলে যাচ্ছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম। আফগানিস্তান পাকিস্তান সীমান্তে আবারও ৬.২ মাত্রার ভূমিকম্প। ফেব্রুয়ারির নির্বাচন পূর্ণ সমর্থন জাতিসংঘের, ডক্টর ইউনূস ও গোয়েন লুইস বৈঠক। ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ আমদানির বিষয়ে নতুন সিদ্ধান্ত। পুতিন শি জিনপিংয়ের গোপন আলোচনায় উঠে এলো মানুষের দীর্ঘায়ু হওয়ার সম্ভাবনা। বিদায়ী ম্যাচে মেসির দারুণ গোল, এগিয়ে গেল আর্জেন্টিনা। শেষ ম্যাচ খেলতে নেমে প্রায় কেঁদেই ফেললেন মেসি। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের পুনর্নির্ধারণ, যা বললেন রুমিন ফারহানা। নির্বাচন অনুষ্ঠিত না হলে রাজপথে বিক্ষোভ এবং অস্থিতিশীলতা বাড়ার ঝুঁকি রয়েছে, মাইকেল কুগেলম্যান।